প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
2,10,000ও দিয়ে দিন, কিন্তু ডিএটা কর্মচারীদের মিটিয়ে দিন।
80% বিদ্যুতের বিলে ছাড়, 80% বিদ্যুতের বিলে।
যা পারেন করুন,
গলায় লাগছে।
চাকরি দিন। 6 লক্ষ শূন্য পোস্ট আছে, ফিল আপ করুন। আশাকর্মী, ICDS, contractual, casual, civic volunteer, village police, data entry অপারেটরদের বেতন বাড়ান, ডিএটা কমপ্লিট করে দিন। এটা করলেন কিছুদিন পরে, গতবারেও যেমন করেছিলেন, অপেক্ষা করুন, তখন ইমাম মুয়াজ্জেমদেরও আরো 500 টাকা করে বাড়াবে।
সুকান্ত।